রেডি স্টক আর কি। তো সে আপনাদের যাদের মানে রিয়েল পার্লের গহনা পড়তে পছন্দ করেন বা যারা হচ্ছে মানে <clears throat> স্টকে রাখতে চান তারা অবশ্যই হচ্ছে জুয়েলারিগুলো দেখবেন এবং নিয়ে নেবেন। আমি প্রথমেই হচ্ছে ঝুমকা দেখাবো। হ্যাঁ, ঝুমকাটা কিন্তু আমি প্রথমে দেখাবো, আমি শুরু করে দেই, কারণ আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক। আমার এখানে কিন্তু কোনো ইয়ে নাই, মানে হচ্ছে কারা জয়েন করতেছে বা কতজন জয়েন করতেছে আমার এখানে কোনো কিছু আসে না। তো আমার হচ্ছে নেটওয়ার্কটা খুব প্রবলেম করতেছে ইদানিং, জানি না সবার প্রবলেম কিনা, আমারটা বেশি করে মনে হয় আমার কাছে। আচ্ছা আচ্ছা, যারা জয়েন করবেন একটু হচ্ছে হাই হ্যালো করবেন, আমি হচ্ছে শুরু করে দিই, কারণ হচ্ছে লাইভটা বেশি লং করার ইচ্ছা নাই, তো যেন দ্রুত দ্রুত দেখিয়ে শেষ করে দিতে পারি। আচ্ছা, আমি প্রথমে একটু ঝুমকা দেখাই। হ্যাঁ, খুব সুন্দর একটা ঝুমকা। যারা লাইভে জয়েন করতেছেন তারা তো হচ্ছে মানে সাথেই দেখতে পাচ্ছেন, আর যারা হচ্ছে লাইভটাতে জয়েন করতে পারছেন না এই মুহূর্তে তারা অবশ্যই হচ্ছে পরবর্তীতে পোস্ট লাইভটা দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা, আমি হচ্ছে ও ফিশগুলো কোথায় গেল? আচ্ছা, আমি হচ্ছে প্রথমে ঝুমকা দেখাবো। আমি জানি না হচ্ছে আমার এখানে কারা কারা জয়েন করতেছে, আমি কিন্তু কিছুই বুঝতেছি না। হ্যাঁ, একটু আমাকে বলেন তো যে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, একটু বলেন যে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, তাহলে আমি শুরু করে দিব। আমি হচ্ছে কানের দুলটা পড়তে যাচ্ছি, বাট ই পাচ্ছি না। আপডেট। হুম, আচ্ছা, আমি একটু হচ্ছে কানের দুলটা পরবো, তারপর হচ্ছে আমি দেখাই দিব। হ্যাঁ, আচ্ছা, একটু হচ্ছে কানের দুলটা আমি একটু দেখাই দিই। একদম নিউ আসছে আমার এই কানের দুলটা, দেখেন একদম হচ্ছে পাকিস্তানের স্টাইলে এটা আমাদের করা, এবং আমরাই কিন্তু এটা প্রথম হচ্ছে মানে আমার পেজ থেকে এটা প্রথম দেখানো হচ্ছে। আমরা এটা পূজার জন্য একদম স্পেশালি করছি। হ্যাঁ, তো এটা কিন্তু এখনও কোনো কোথাও পাবেন না আপনারা, কারণ হচ্ছে এটা আমার পেজেই নতুন একদম। হ্যাঁ, ডিজাইনটা আমরা হচ্ছে নতুন করছি। তো এই কানের দুলটা আমি একটু পরে দেখাই, দেখেন একদম ঝুমকা, একদম হচ্ছে খুব সুন্দর একটা ঝুমকা। এবং এটা কিন্তু ঝুমকাটা একটু বড় হলেও বাট এটা কিন্তু একদম লাইট ওয়েটের একটা ঝুমকা। হ্যাঁ, তো এটা কিন্তু একদমই হচ্ছে লাইট ওয়েটের একটা ঝুমকা, আমি দেখাই দিচ্ছি। খুবই সুন্দর এই হচ্ছে ঝুমকাটা, যেটা কিন্তু আপনারা হচ্ছে এই স্টাইলে পরবেন, হ্যাঁ, এই দেবদাসের মতো। আচ্ছা, আমি একটু ক্লিপ দিয়ে ক্লিপ নিয়েও বসলাম। আচ্ছা, তো এইটা কিন্তু আপনারা যেভাবে ইচ্ছা এইভাবেও দিতে পারেন, হ্যাঁ, এভাবেও দিতে পারেন, অথবা আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আপনারা হচ্ছে এটা একটু দেখাই দিই। ঝুমকাটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, যে হাতে পাবেন মানে একদম হচ্ছে খুশি হয়ে যাবেন ঝুমকাটা দেখে, কারণ ঝুমকাটা খুবই দারুণ একটা ঝুমকা। হ্যাঁ, দেখেন এই হচ্ছে ঝুমকাটা এরকম আসবে। তো এইটা কিন্তু এরকম থাকছে, ঠিক আছে। তো এটা কিন্তু লং, অনেকটা লং ঝুমকা, বাট এটা কিন্তু কোনো ওয়েট নাই। যে অনেকে আছে না যে ওয়েটের জন্য পড়তে পারে না, সেই হচ্ছে ঝুমকাটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ঝুমকা। দেখেন একদম এখানে কিন্তু আমাদের পুরাটা যত স্টোন দেখতে পাচ্ছেন সব কিন্তু একদম রিয়েল স্টোন। দেখেন এখানকার কাজগুলা, এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। যে সবুজ গ্রিন স্টোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম রিয়েল স্টোন। প্রতিটা স্টোনে কিন্তু আমাদের এডি স্টোন। এবং ঝুমকার দেখেন নিচের অংশটা দেখেন খুবই দারুণ। এই কাজগুলো এই কাজগুলো কিন্তু খুব সুন্দর, আমাদের কারিগররা খুব সুন্দর করে হচ্ছে এই কাজটা করছে। এবং এখানে দেখেন যে টানাটা, টানাটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, একদম পাকিস্তানের স্টাইলে আমাদের হচ্ছে করা এই ঝুমকাটা, ঠিক আছে। আমি একটু দেখাই দিই, পাকিস্তানের স্টাইলে করা। হ্যাঁ, দেখেন এই হচ্ছে ঝুমকা টানাটা, দেখেন খুবই সুন্দর করে একদম এডি স্টোনে দুটা পার্ল সেট আপ করে হচ্ছে করা। এবং এইখানে কিন্তু ঝুমকাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে ঝুমকার কারুকাজটা করা। এবং এই ঝুমকাটা দেখে অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো বা লং মানে ওয়েট হবে, বাট এটা একদমই কোনো ওয়েট নাই। আমাদের যে প্রোডাক্টগুলো মনে হবে যে ওয়েট, মানে যেগুলো আমাদের ওয়েট টাইপের গহনা, সেগুলো কিন্তু আমরা বলেই দিব যে সেগুলো হচ্ছে মানে ওয়েট হবে। বাট তাছাড়া কিন্তু আমাদের মোটামুটি হচ্ছে লাইট ওয়েটের গহনাই বেশি, হ্যাঁ, হেভি গহনা যেগুলো সেগুলো। আর এগুলো আসলে মানুষের শৌখিন জিনিস তো, প্রোগ্রাম ছাড়া তো এগুলো আসলে ওইভাবে পরে না। তো দেখেন এখানে দেখতে পাচ্ছেন ঝুমকাটা, ঝুমকাটা কিন্তু খুব সুন্দর এরকম করে আমি এটা টানাটা আর পরলাম না, তবে এইগুলো যখন আপনারা হচ্ছে সেট আপ গেট আপ করে সুন্দর করে পরবেন তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। দেখেন এটা খুব সুন্দর একটা, এটা কিন্তু আরেকটু টেনে যারা খোপা করবে এটা কিন্তু আরেকটু টেনে যখন খোপার সাথে অ্যাড করে দিবেন তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন খুব সুন্দর ঝুমকাটা, এটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে তেইশশো পঞ্চাশ। আমি এটাও একটু আটকাই দিই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে, খুব সুন্দর একটা ঝুমকা, মানে আমার খুব পছন্দ হয়েছে। আমার কারিগর যখন এটা আমাকে দিচ্ছে তখন আমার দেখে অনেক ভালো লাগছে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর করে এটা হচ্ছে টানাটা থাকবে, আমি টানাটা ওইভাবে সেট করতে পারি নাই, তো আপনারা হচ্ছে সেট করে যখন পরবেন তখন খুব সুন্দর। তেইশশো পঞ্চাশ টাকা আপনারা এই ঝুমকাটা পাচ্ছেন, যেটা আপনাদের একদম পাকিস্তান একটা লুক দেবে। বাট আপনারা হচ্ছে আমাদের দেশে কারিগররা যে এত সুন্দর কাজ করে, তো এইটা হচ্ছে তার প্রমাণ। এই ঝুমকাটা যখন তৈরি করছে তখন আমার দেখেই মনে হয়েছে হুট করে আপনি কাউকে না বললে বুঝবেনই না যে এটা আমাদের দেশের কারিগর তৈরি, ঠিক আছে। তো এটার আমার দুইটা হচ্ছে কালারে আমি করছি, দুইটা কালারে আমি দেখাই দিব। আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছে পাবেন। আমি একটা পরেই দেখা দিচ্ছি, এটা এরকম করে এটা যখন আপনারা খোপা বা কোনো কিছুর সাথে অ্যাড করে পরবেন খুব সুন্দর। এই ঝুমকাটা দেখেন একদম লং লং একটা ঝুমকা, যেটা কিন্তু আপনারা শুধুমাত্র ড্রেসআপের সাথে শুধুমাত্র ঝুমকাটা পরলেই এনাফ, মানে আর কিছু এটার সাথে পরতে হবে না। একটা ঝুমকায় আপনার সমস্ত হচ্ছে লুকটা চেঞ্জ করে দেবে। হ্যাঁ দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই দিই ঝুমকাটা। দেখেন এই হচ্ছে ঝুমকাটা, যেটা মাঝের স্টোনটা হচ্ছে রিয়েল, মাঝের এই যে এইগুলো সব রিয়েল। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো এইখানে হচ্ছে দেখেন এখানে যা এখানে সব এডি স্টোন। এখানকার কাজটা বিশেষ করে এটার একটু প্রাইস হওয়ার কারণ হচ্ছে এটার ফিনিশিং প্লাস হচ্ছে এটার কাজ এবং এটার কালার। আপনি যখন হাতে পাবেন তখন বুঝবেন যে এটার প্রাইসটা কেন এরকম। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস অনেকে ভাবতে পারে যে ঝুমকাটার প্রাইস হয়তো বা বেশি হয়ে যাচ্ছে, বাট আমাদের কোয়ালিটি বলেন, কালার বলেন এবং স্টোনের কোয়ালিটি এবং এগুলার যে ফিনিশিং এবং এখানকার যে কাজটা দেখেন, এখানকার কাজগুলো দেখেন খুবই সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা। এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু আপনাদের হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু আমাদের সারা Bangladesh এ ফ্রি, আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না। অতএব আপনারা তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে এই হচ্ছে ঝুমকাটা নিয়ে নেবেন। দেখেন ঝুমকাটা কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে আপনার সব কিছু লুক চেঞ্জ করে দেবে। আপনার শাড়ি পরেন বা সালোয়ার কামিজ পরেন, লেহেঙ্গা পরেন, যেটাই পরেন না কেন সবটার সাথেই কিন্তু আপনাকে সুন্দর করে হচ্ছে এটা মানিয়ে যাবে। আরেকটা কালার দেখাবো, দুটা কালার আমরা করেছে। তো এই দেখেন ঝুমকাটা দেখছেন, এটা কিন্তু আমার ছবি ভিডিও পোস্ট করা আছে, আপনারা ছবি ভিডিও দেখে নিতে পারেন পেজ থেকে। তো একটু দেখাই দিই ঝুমকাটা, এই হচ্ছে দেখেন আমাদের কোয়ালিটিটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের কোয়ালিটির সাথে কোনো ইয়ে নাই, আপোষ নাই। হ্যাঁ, আমাদের কোয়ালিটিটা একদম বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি। তারপর আপনারা হচ্ছে হাতে পাওয়ার পরে তো বুঝতে পারেন আসলে। দেখেন এখানে হচ্ছে এরকম করে দেওয়া এবং এই ঝুমকাটা কিন্তু এরকম এইটা। হ্যাঁ, তো খুব সুন্দর একটা হচ্ছে ঝুমকা, যেটার স্টোন কোয়ালিটি আমাদের হচ্ছে তৈরি করার কোয়ালিটি এবং এগুলোর যে ফিনিশিংটা সেটা আপনারা হাতে পেলে বুঝবেন। খুব নাইস একটা এটার এটার ভিডিও বা বলেন বা এটার হচ্ছে এটার ভিডিও এবং এটার ছবি কিন্তু আমাদের পোস্ট করা আছে। খুব দারুণ একটা ঝুমকা, এটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই হচ্ছে বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, তা আর এটার আরেকটা কালার দেখাই, এই কালারটাও খুব সুন্দর। এটাও হচ্ছে দেখেন এটার কালারটাও খুব সুন্দর, সেম জিনিস আমাদের হচ্ছে দুইটা হচ্ছে কালারে আসছে। এই হচ্ছে দেখেন এটা কিন্তু রুবি স্টোন দিয়ে করা। এখানকার যে ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর, এখানকার ফিনিশিংটা খুব সুন্দর এবং এটাও কিন্তু অনেক দারুণ একটা হচ্ছে ঝুমকা। হ্যাঁ, খুবই দারুণ একটা ঝুমকা। এটা করছিলাম, একটু জাস্ট দেখাই দিচ্ছি। এই হচ্ছে ঝুমকা দেখেন, এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। কারণ হচ্ছে এটার স্টোন, এটার হচ্ছে কোয়ালিটি এবং এটার মানে তৈরি করার যে সিস্টেমগুলা সব কিছু আমাদের একদম বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, বেস্ট কোয়ালিটি। আমি একটু কানে পরে দেখাই দিই, তাহলে এটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এটা প্রাইসটাও থাকছে আমাদের তেইশশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের হচ্ছে দেখেন খুবই নাইস একটা ঝুমকা। এটা যখন আপনারা শুধুমাত্র ঝুমকা একটা যে কোনো ড্রেসের সাথে, যে কোনো গেটআপের সাথে আপনারা কিন্তু এই ঝুমকাটা সুন্দর করে হচ্ছে পরে ফেলতে পারবেন। একটু পরে দেখাচ্ছি তাহলে বুঝবেন। হ্যাঁ, এই হচ্ছে কোয়ালিটিটা দেখেন, একদম ঝুমকাটা যখন আপনারা পাবেন তখন কিন্তু আপনারা বুঝবেন যেটার কোয়ালিটি বলেন বা এটার হচ্ছে কি বলে মানে সব কিছু মিলায় জিনিসটা অনেক দারুণ একটা, হ্যাঁ দারুণ একটা সেট। এটা কিন্তু সিঙ্গেল ঝুমকা। তো এই দেখেন খুব সুন্দর করে হচ্ছে এটা পরতে পারবেন। এটা আমার যেহেতু চুল খোলা থাকছে না, তো আপনারা দেখেন এটা কিন্তু খুব নাইস একটা ঝুমকা, খুব সুন্দর এবং একটু লং। যারা একটু লং লং ঝুমকা পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন, কারণ এটার লং হলেও এটা কিন্তু ওয়েট একদমই কম। হ্যাঁ, এটা কিন্তু ওয়েট একদমই কম, ওয়েট নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না, খুবই দারুণ না? তো এই ঝুমকাটার জন্য আপনারা অর্ডার করতে পারেন। এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ। এই হচ্ছে, হ্যালো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপু, আচ্ছা এইটা হচ্ছে খুবই সুন্দর একটা ঝুমকা। হ্যাঁ, এগুলো আমাদের এগুলা ভিডিও এবং ছবি পোস্ট করা আছে, ছবি এবং ভিডিও পোস্ট করা আছে। তো এই হচ্ছে ঝুমকাটা, ঠিক আছে? আমি একটা হচ্ছে দেখাই দিই ধরে। তো এই হচ্ছে ঝুমকাটা, যেটার কিন্তু রিয়েল স্টোন দিয়ে করা এবং এটার ফিনিশিং বলেন এবং এটার মানে স্টোনের কোয়ালিটি বলেন বা এটার তৈরি করার যে মানে ইয়েগুলা দেখেন খুব সুন্দর করে করা, এবং এটা কিন্তু হুট করে দেখলে কেউ বুঝবেই না যেটা আমাদের দেশি কারিগরদের তৈরি। হ্যাঁ, অনেকে ভাবে যেটা মনে হয় পাকিস্তানি একটা Jewellery. তো এই জুয়েলারিটার প্রাইস থাকছে, এই কানের দুলটার প্রাইস থাকছে হচ্ছে আমাদের তেইশশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু আপনারা খুব সুন্দর করে দেখেন। টানাটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একটু গোল্ডেন, এটা টানাটা কিন্তু গোল্ডেন। হ্যাঁ, এটা টানার পার্লগুলো হচ্ছে গোল্ডেন, এগুলো সব হচ্ছে গোল্ডেন। দেখেন ভিতরে স্টোনগুলো একদম রিয়েল এডি স্টোনে করা, মানে শ্যাম্পেন কালার বা গোল্ডেন কালার যেটাই বলেন না কেন, স্টোন থাকছে হচ্ছে রুবি কালার। হ্যাঁ, তো এখানে এটা পুরাটাই থাকছে গোল্ডেন এবং এটার যে সবুজ কালারটা, এটার যে সবুজটা, সবুজটা কিন্তু থাকছে হচ্ছে এরকম, হ্যাঁ পার্ল কালার দিয়ে এটা টানা থাকছে। তো যার যেটা পছন্দ, আফরিন আক্তার আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। তো যার যেটা পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নেবেন। জিনিসটা কিন্তু খুবই নাইস, হ্যাঁ একদম হচ্ছে নিউ একটা ঝুমকা আসছে, যেটা আমাদের পূজা উপলক্ষে চলে আসছে। হ্যাঁ, তো স্টকে থাকতে থাকতে নেবেন, আর না হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রি অর্ডার করতে হবে এবং প্রি অর্ডারের জন্য কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে সাত থেকে দশ দিনের একটা টাইম, হ্যাঁ লাগবে। তো অর্ডার হচ্ছে অবশ্যই স্টকে থাকতে থাকতেই করে ফেলতে হবে। আচ্ছা, এরপরে আমি একটা পার্লের একটা হচ্ছে অ্যাশ কালারের চার লেয়ারের পার্লের সেট দেখাবো, যেগুলো আপনারা হচ্ছে গোল্ডেনের মধ্যে পাইছেন, কিন্তু এবার আমি সিলভার প্লেটের ওপর করছি এই সেটটা। হ্যাঁ, সেটটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু একদম হচ্ছে সব রিয়েল পার্ল দিয়ে করা পাঁচ লেয়ারের একটা সেট। দেখেন পাঁচ লেয়ারের একটা সেট, যেটা কিন্তু একদম হচ্ছে দেখেন রিয়েল পার্লে থাকছে। এটা আমি একটু পরে দেখাবো অবশ্যই। দেখেন এখানে হচ্ছে কাটায়ের কাজ করা, ঠিক আছে, উল্টা ধরছি না সিধা ধরছি, আচ্ছা যে যেটাই হোক। আচ্ছা এইটা হচ্ছে দেখেন এটা পাঁচ লেয়ারের একটা হচ্ছে পার্লের সেট, যেটা কিন্তু দেখেন এরকম পাঁচটা লেয়ার থাকছে। এখানে কিন্তু হচ্ছে থাকছে হচ্ছে এরকম করে কাটাই, হ্যাঁ সিলভার প্লেটের মধ্যে কাটাই। আচ্ছা এই হচ্ছে সেটটা যেটা আমি পরে দেখাবো, একদম গর্জিয়াস একটা সেট, এটা আমি পরে দেখাচ্ছি। আচ্ছা আমি একটু আচ্ছা পরে দেখাই। আজকে জুয়েলারিগুলো একদমই হচ্ছে মানে খুবই সুন্দর জুয়েলারিগুলো, একদম মানে মিস করার মতো না। হ্যাঁ, তো এটা আমি একটু দেখাই দিই এটা পরে। তো এগুলোর সাথে কিন্তু আপনার যেটা সিলভার সেটার সাথে কিন্তু আমার সিলভার টার্সেল যাবে, যেগুলো গোল্ডেন সেগুলো কিন্তু গোল্ডেন গোল্ডেন টার্সেল যাবে। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আমি একটু এটা দেখাই দিই। খুবই গর্জিয়াস একটা হচ্ছে মালা, এটা খুব গর্জিয়াস একদম। হ্যাঁ, তো একদম হচ্ছে আপনাদের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। আমি জানি না এটা এক একটা লাইভ করতে গেলে অনেক ঝামেলা, দেখেন। আচ্ছা এবার আমি একটু উঠাই দিই। এটা কিন্তু হিজাবি আপুরাও পরতে পারবেন, কারণ হচ্ছে তাদের দেখেন আমার এখানে ওনার উপর দিয়ে পড়তে চাচ্ছি। আচ্ছা এখানে কিন্তু পাঁচটা লেয়ার থাকবে, ঠিক আছে। দেখেন পেঁচাই পোচাই কি অবস্থা। আচ্ছা এখানে থাকবে হচ্ছে পাঁচটা লেয়ার, পাঁচটা লেয়ারের এই রিয়েল পার্লের মালাটা আপনারা কাটাই সেটের মধ্যে পাবেন। দেখেন খুবই সুন্দর। আমি ওরকম সুন্দর করে অবশ্য পরতে পারলাম না, কারণ হচ্ছে এটা হচ্ছে কোনোভাবেই আমার কথা শুনতেছে না। হ্যাঁ আচ্ছা এটা কোনটার সাথে জানি কোনটার পরে জানি যাবে, এটা এই যে এটার পরে যাবে। আচ্ছা এই যে দেখেন তাও পড়তে পারছি কোনো রকম। হ্যাঁ এই সেটটা কিন্তু খুবই সুন্দর একটা পাঁচ লেয়ারের রিয়েল পার্লার সেট। এটা প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ এটা প্রাইস থাকবে হচ্ছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড। তো এই সেটটা কিন্তু পাঁচ লেয়ারের একটা হচ্ছে রিয়েল পার্লের একটা হচ্ছে পাঁচ লেয়ারের সেট। দেখেন খুবই নাইস এই সেটটা, এটার সাথে কানের দুলটা থাকবে খুব সুন্দর। এটা কিন্তু হচ্ছে হ্যাঁ, আউটসাইড ঢাকা আপু চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনাদের হচ্ছে কানের দুলটা, এটার সাথে যে কাজটা থাকছে দেখেন খুবই নাইস একটা সেট। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা সেট, যেটা আমি একটু পরে জাস্ট দেখাবো। এই সেটটা আমাদের তো রেডি হয়ে আসছে, যেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে স্টকে রাখবেন। এই সেটটা কিন্তু খুব সুন্দর। আপনারা যখন হচ্ছে একটা মসলিনের শাড়ি ব্ল্যাক শাড়ির সাথে যখন এগুলো পরবেন, বা হচ্ছে এটা আপনি হচ্ছে অফ হোয়াইট কালারের শাড়ি বলেন বা অ্যাশ কালার শাড়ি, ব্ল্যাক কালার শাড়ি, যে কোনো শাড়ির সাথে, হ্যাঁ, বিশেষ করে এই টাইপের কালারের শাড়িগুলোর সাথে যখন পরবেন তখন কিন্তু এটা আপনার কাছে একদম আপনার লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখেন সুন্দর না সেটটা, খুবই সুন্দর একটা সেট। পাঁচ হাজার দুইশো টাকায় সেটটার প্রাইস থাকছে, কারণ এটা সবটা হচ্ছে রিয়েল পার্লে করা। হ্যাঁ, সবটা হচ্ছে রিয়েল পার্লে পাঁচ লেয়ারের। হ্যাঁ, যখন আমি আমরা তিন লেয়ার দিয়ে গোল্ডেন কালার করছি, ওটা তো আমাদের সাড়ে তিন চার হাজার টাকা কিন্তু সেল করছি আমরা, চার হাজার টাকায় সেল করছি ওটা তিন লেয়ারের, এটা কিন্তু পাঁচ লেয়ারের। হ্যাঁ, তো এইটা কিন্তু থাকছে আমাদের পাঁচ হাজার দুইশো টাকা। যারা এই সেটটার জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত অর্ডার করে দেবেন। দেখেন কানের দুলটা কিন্তু অনেকটা সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর একটা সেট এটা। তো এই সেটটা অবশ্যই অবশ্যই হচ্ছে কোয়ালিটিটা অবশ্যই মেনটেন করতে হবে, তাই না? যখন আমরা একটা ভালো জিনিস কিনবো বা পরবো বা একটা হচ্ছে কোয়ালিটিফুল জিনিস পরবো, তখন সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই দামটাও ভালো একটা দাম গুনতে হবে। তো সেই হিসাবে আপনারা যখন এই জিনিসটা পরবেন তখন আপনার আউটলুক বলেন, আপনার সব কিছুই চেঞ্জ হয়ে যাবে। কারণ আমরা যে রেডি হচ্ছি, আমরা একটা শাড়ি পরতেছি বা একটা সালোয়ার কামিজ পরতেছি, তখন কিন্তু আমরা হচ্ছে একটা Jewellery না পরলে আমাদের পুরো সাজটা কিন্তু কমপ্লিট হয় না। হ্যাঁ, তো আপনারা যখন এরকম একটা Jewellery পরবেন তখন কিন্তু একদম হচ্ছে কমপ্লিট একটা লুক চলে আসবে, একটা সাজ চলে আসবে। তো সেটটা হচ্ছে খুবই দারুণ একটা সেট, পাঁচ হাজার দুশো টাকায় সেটটা প্রায়। যারা নিতে চাচ্ছেন, যাদের কোনো বাজেট নিয়ে সমস্যা নাই, জিনিসটা সুন্দর হতে হবে, তারা কিন্তু এই সেটটা নিয়ে নেবেন অবশ্যই। হ্যাঁ, শুধু আমার কথা শুনে না, মানে আমার কথা না, জিনিসটা আপনারা কোয়ালিটিটাও অবশ্যই দেখতেছেন যে আসলে কোয়ালিটিটা কেমন হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে দেখেন এখানে কিন্তু অ্যাশ কালারের রিয়েল পার্ল, হ্যাঁ, এটা কিন্তু অ্যাশ কালারের রিয়েল পার্ল, ঠিক আছে? এই হচ্ছে অ্যাশ কালার রিয়েল পার্ল, যেটা হচ্ছে এরকম থাকছে, ঠিক আছে? কানাদুলটা এরকম থাকছে এবং এটা কিন্তু খুবই নাইস একটা সেট। এবার আমি খুলে দেখাচ্ছি, দেখেন পাঁচটা লেয়ারের যখন এই রিয়েল পার্লের সেটটা আপনারা পরবেন তখন কিন্তু দেখেন খুবই সুন্দর, দেখেন একদম হচ্ছে এটা মানে অ্যাশ কালার হলেও এটা কালারটা কিন্তু খুব সুন্দর। দেখেন কালারের ফিনিশিংটা দেখেন কি যে সুন্দর এইটার ফিনিশিংটা। এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পাঁচ হাজার দুশো টাকা এটা প্রাইস থাকছে এবং এটা কিন্তু হচ্ছে মানে প্রাইস কিন্তু আরও বেশি হয়, হ্যাঁ প্রাইস কিন্তু আরও বেশি হয় এগুলার, বাট আমি হচ্ছে একটু হচ্ছে কমে রাখছি, কারণ এগুলো হচ্ছে সাড়ে পাঁচ করলে হয়তো বা এগুলোর প্রাইসটা ঠিক হতো। বাট এইটা কিন্তু দেখেন একদম রিয়েল পার্লের মধ্যে এই সেটটা খুবই দারুণ, আপনার গলাটা একদম জুড়ে থাকবে। অবশ্যই হিজাবি আপুদের জন্য এটা পারফেক্ট একটা সেট, কারণ তারা কিন্তু অনেকটা নিচু করে এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন এরকম নিচু করে যখন পরবেন তখন হিজাবটা আপনার টার্সেল থাকবে, তো এখানে এই পর্যন্ত যদি হিজাবটা রাখেন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আর কানের দুলটা যেহেতু ছোট, না আপু কোনো অফার নাই, তো এটা যেহেতু কানের দুলটা অনেক ছোট সেজন্য আপনারা কিন্তু কানের দুলটাও ক্যারি করতে পারেন। হ্যাঁ, হিজাবি আপুদের সেটের সাথে কিন্তু আপনারা হচ্ছে কানের দুলটাও ক্যারি করতে পারেন। খুবই নাইস একটা সেট, আমার খুব প্রিয় একটা সেট, দেখেন খুবই সুন্দর। এটা এটা ছবিটা এখনো আমাদের পোস্ট করা হয়নি, এটা আমরা ছবিটা কালকে পোস্ট করে দিব। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট, আমি আবার ধরে দেখেন কিন্তু এই হচ্ছে সেটটা একদম পুরা হচ্ছে আফিয়া রুশা। হ্যাঁ খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ এই সেটটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা সেট, পাঁচটা লেয়ারের, একদম হচ্ছে রিয়েল পার্ল দিয়ে অ্যাশ কালারের। এটা যদি ব্ল্যাক শাড়ির সাথে পরা যায় খুবই সুন্দর কিন্তু। দেখে দেখো এই সেটটা খুবই নাইস একটা সেট এবং কানের দুটো অনেক সুন্দর। হ্যাঁ এটা কিন্তু পার্লের কোয়ালিটিটা হচ্ছে এরকম, তুমি যাও পিছন দিয়ে। হ্যাঁ তো এই হচ্ছে পার্লের কোয়ালিটি এরকম থাকছে। আর এটা হচ্ছে কানের দুলটা, হ্যাঁ এটা হচ্ছে কানের দুলটা, খুবই সুন্দর। রুষা তুমি এইটা তুমি নাও, নাহলে আমার গিফট করো নিয়ে। হ্যাঁ খুব সুন্দর একটা সেট, এটা পরে একটা ছবি দিতে হবে, খুবই সুন্দর। দেখেন কোয়ালিটি, পার্লের কোয়ালিটিগুলো কিন্তু আমরা হচ্ছে মানে একদম মানে বেস্টটা দেওয়ার ট্রাই করি, একদম বেস্টটা দেওয়ার ট্রাই করি। আচ্ছা এরপরে আমি আজকে রিয়েল পার্লের গুলাই দেখাচ্ছি সবই। আজকে কিন্তু সব Jewellery হচ্ছে পার্ল দিয়ে করা, রিয়েল পার্ল দিয়ে করা। এখানে দেখেন আরেকটা সেট আছে যেটা হচ্ছে যেটা হচ্ছে এই যে এই পার্লের কোয়ালিটিটা দেখেন, সবই কিন্তু রিয়েল পার্ল। এটা কিন্তু শেল পার্ল, হ্যাঁ এটা কিন্তু শেল পার্লের করা। দেখেন কালার কোয়ালিটি, কালার কম্বিনেশন সব কিছু মিলাই কিন্তু দারুণ হচ্ছে এই সেটটা। এবং এটা কিন্তু থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটার কোয়ালিটিটা কেমন আমি একটু হচ্ছে দেখাচ্ছি পরে। এগুলোর সাথে কিন্তু আপনারা টপ কানের দুল যাবে, হ্যাঁ টপ কানের দুল যাবে। আমি একটু কানের দুলটা দেখাই কোথায় আছে। আচ্ছা এটা এগুলো সবগুলোর সাথে কিন্তু মানে যেগুলো আমি এই যে এরকম রিয়েল পার্লের সেট দেখাবো সবগুলোর সাথে কিন্তু আপনাদের হচ্ছে এই এই যে টপগুলো যাবে, হ্যাঁ এই যে টপ এক এক জোড়া করে টপ চলে যাবে। তো এটা কিন্তু শেল পার্লের একটা হচ্ছে মালা, যেটা কিন্তু খুবই নাইস, খুবই সুন্দর হচ্ছে। এটা ফিনিশিং বলেন, সব কিছু বলেন, কোয়ালিটিটা বলেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটা প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটা তিন লেয়ার একটা শেল পার্লের মালা। তো এটার কোয়ালিটিটা দেখেন, সবগুলোই কিন্তু আমাদের রিয়েল পার্ল, বাট কোয়ালিটিটা এক একটা এক এক রকমের হচ্ছে, দামটা এক একটা এক এক রকমের ভ্যারি করতেছে। হ্যাঁ কারণ রিয়েল পার্লের মধ্যেও কিন্তু ছোট বড় আছে, তারপরে হচ্ছে সাইজের সাইজের জন্য দাম বেড়ে যায়, ছোট বড় কারণে দাম বেড়ে যায়, অনেক কিছু কারণে হচ্ছে দাম বেড়ে যায়। এটা কিন্তু শেল পার্ল এবং এটা এটার সুবিধা হচ্ছে এটার কালারগুলো যেগুলো আছে সবগুলো কালারে কিন্তু এত মিষ্টি মিষ্টি কালার যে আপনারা হচ্ছে লাইট কালার যে কোনো শাড়ির সাথে বা এক কালারের যে কোনো শাড়ি বা সালোয়ার কামিজের সাথে এই সেটটা আপনারা সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। হ্যাঁ খুবই দারুণ একটা সেট, এটা প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো এটা এবং এরপরে আমি আরেকটা পার্লের সেট দেখাবো, এটা আমি পরে থাকি, তাহলে বাকিগুলো হচ্ছে আমি একটু জাস্ট দেখাই দিই। হ্যাঁ, এটা এটা কিন্তু শেল পার্লের, এটা কিন্তু শেল পার্লের, আর এগুলো কিন্তু হচ্ছে রিয়েল পার্লের। এখানে যে মানে পার্ল এবং কালারটা, এটা কিন্তু পার্পেল কালার। আচ্ছা, কালারটা যা দেখতে পাচ্ছেন কালারটা এটাই থাকবে, মানে কালারের কোনো হচ্ছে সমস্যা নাই এখানে। আর এখানে দেখেন এই যে পার্লটা দুই রকমের কিন্তু আমরা এখানে রিয়েল পার্ল ইউজ করছি, একটা হচ্ছে গোল গোল, হ্যাঁ এরকম গোল শেপের, একটা হচ্ছে রাইস পার্ল। এটাও কিন্তু রিয়েল পার্ল, এটাও কিন্তু রিয়েল পার্ল। হ্যাঁ, আর এটা কিন্তু রিয়েল, যে বিডসটা কিন্তু রিয়েল, আমরা কোনোটাই ফেক দিয়ে করি নাই, আমাদের কোনো ফেক ফেক এবং হচ্ছে রিয়েল আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব এবং সেই হিসাবে কিন্তু আপনাদের কাছে মানে জিনিসটা ওইভাবেই যাবে। তো এই হচ্ছে সেটটা দেখেন, এটা কিন্তু পার্পল কালার, এখানে কালার যেটা আসছে আপনাদের লাইভেও কিন্তু তাই আসছে, মানে অরিজিনাল যা লাইভেও তাই আসছে। এটা কিন্তু চার লেয়ারের একটা হচ্ছে সেট, এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা থাকছে হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু হচ্ছে রাউন্ড শেপের রিয়েল পার্ল, হ্যাঁ এটা কিন্তু রিয়েল একটা বিডস পার্পল কালার। তো এইটা এইটা হচ্ছে এটা হচ্ছে rice pearl, real rice pearl, হ্যাঁ রিয়েলটা। তো আর এটা হচ্ছে একদম হচ্ছে রিয়েল একটা বিডস, ঠিক আছে। তো এইটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে সেট, যেটা কিন্তু আমি একটু ধরে দেখাই। এটা প্রাইস থাকছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো প্রাইস কিন্তু এক একটার এক এক রকম, অবশ্যই আপনারা সেই প্রাইসটা উল্লেখ করে দিবেন এবং আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে বুঝে শুনে অর্ডার করবেন। এই এই কালারটা কেন দিচ্ছি, এটা একটা আপুর কাস্টমাইজ ছিল, হ্যাঁ কাস্টমাইজ ছিল এই পার্পেলটা। তো এটা দেখা যায় কি যে এই কালারের বিডসগুলো সাধারণত মানে অনেক সময় পাওয়া যায় না, মানে অ্যাভেলেবেল না। তো ওই যখন আপুর কাস্টমাইজটা করা হয়েছে তখন হচ্ছে আমি স্টকে রাখছি আর কি কয়েকটা। তো এইটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে রিয়েল পার্লের রিয়েল বিডসের চার লেয়ারের একটা মালা, যেটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ, হ্যাঁ দুই হাজার নয়শো পঞ্চাশ। দেখেন খুবই নাইস, হ্যাঁ খুবই সুন্দর করে হচ্ছে এটা কিন্তু রিয়েল পার্লের একদম হচ্ছে অরিজিনাল পার্ল দিয়ে করা, হ্যাঁ। তো এইটার এটা হচ্ছে এরকম থাকবে। তো এটা চার লেয়ারের একটা পার্লের সেট, যেটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আছি এটা শেল পার্লের, এটা কিন্তু থাকছে তিন হাজার পাঁচশো টাকা। এবং এগুলোর সাথে কিন্তু আপনারা হচ্ছে একটা টপ টাইপের কানাদুল পাবেন, এই টপটা পাবেন, ঠিক আছে। তো এইটাও গেল হচ্ছে একটা সেট। আমি আরও দুইটা ডিজাইন দেখাবো রিয়েল পার্লের আজকে, তাহলে আর অন্য কিছু দেখাবো না, শুধু এই রিয়েল পার্লের সেটগুলোই দেখা যায় যেগুলো একদম নতুন আসছে। তো এই দেখেন এইখানে আরেকটা রিয়েল পার্লের, দেখেন এটার পার্লের কোয়ালিটিটা খুবই দারুণ এবং এটার কিন্তু নিচে একটা হচ্ছে দেখেন শেল পার্লের হচ্ছে একটা লকেট সেট করা, ঠিক আছে। এটা কিন্তু শেল পার্লের একটা অরিজিনাল লকেট সেট করা, যেটা কিন্তু তিন লেয়ারের। এই তিন লেয়ারের মালাটা দেখেন খুবই নাইস। এটা প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার দুইশো টাকা, হ্যাঁ এটার প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার দুইশো টাকা। এটা কিন্তু তিন লেয়ার। এটার এটার হচ্ছে পার্লগুলো দেখেন কীরকম, এটা কিন্তু সবগুলা পার্লই কিন্তু এক সাইজের, হ্যাঁ এক সাইজের হচ্ছে পার্লগুলা করা, যেটা প্রাইস থাকছে তিন হাজার দুইশো টাকা। এগুলোর সাথে কিন্তু আপনারা হচ্ছে এই যে দেখেন, এগুলোর সাথে কিন্তু আপনারা একটা করে কানের টপ পাবেন, হ্যাঁ, একটা করে হচ্ছে কানের টপ পাবেন। দেখেন খুব সুন্দর করে হচ্ছে এটার ফিনিশিংটা দেখেন, এটা পার্লের কোয়ালিটিটা দেখেন, এটাও কিন্তু রিয়েল পার্ল, কিন্তু কোয়ালিটিটা দেখেন কেমন, সবগুলা পার্লের সাইজ বলেন বা হচ্ছে কোয়ালিটিটা খুবই নাইস। এবং এটা কিন্তু একটু হচ্ছে মানে ক্রিম কালার, হ্যাঁ ক্রিম, এটা কিন্তু সাদা। আচ্ছা আমি কালারগুলো বলে দিই, এটা কিন্তু ছিল হচ্ছে সাদা, হোয়াইট কালার রিয়েল পার্ল, হ্যাঁ এটা কিন্তু একটু হচ্ছে সাদা এবং ক্রিম মিক্স করা কালার যেটা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু একটা শেল পার্লের লকেট সেট করা, এটা প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার দুইশো টাকা। দেখেন এটা কিন্তু প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা, যেটা কিন্তু খুবই নাইস একটা হচ্ছে সেট। দেখেন খুবই সুন্দর এই সেটটা, খুবই সুন্দর এই সেটটা। দেখেন তিন লেয়ারের পার্লের কোয়ালিটিটা আমাদের এর পার্লের আমরা কিন্তু হচ্ছে দেখেন এটা কিন্তু মানে গাঁথনিগুলা বলে বা এটা তৈরি মেক করাটা বলেন, দেখেন খুবই সুন্দর এই হচ্ছে সেটটা। এবং নিচে কিন্তু শেল পার্লের একটা লকেট থাকছে, হ্যাঁ এই হচ্ছে আমি একটু ধরে দেখালাম, তো জিনিসটা থাকছে কিন্তু এরকম, খুবই নাইস একটা সেট। এটার প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার দুইশো টাকা। অবশ্যই অবশ্যই আপনারা এই কোয়ালিটি বুঝে নেবেন। মানে এখানে হচ্ছে আমাদের মানে কোয়ালিটিটার সাথে কোনো হচ্ছে কম্প্রোমাইজ নেই, আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি। এবং এটা কিন্তু শেল পার্লের। এবং আরেকটা সেট দেখাবো রিয়েল পার্লের, হ্যাঁ ওই সেটটা হচ্ছে হলুদের সাথে কম্বিনেশন, সেটা আমাদের ভিডিও পোস্ট করা আছে, ভিডিওটা একটু দেখে নিন। আচ্ছা আমি ওটার আগে একটা একটা কানের দুল দেখাই, হ্যাঁ এই কানের দুলটা আমাদের সিঙ্গেল কানের দুল রেডি হয়ে আসছে। এটা প্রাইস থাকবে হচ্ছে, এটা একটা গিফট আইটেম, হ্যাঁ অনেকে গিফট আইটেম চাচ্ছিল পূজার জন্য, তো এটা কিন্তু আমার থাকছে হচ্ছে একটা গিফট আইটেম, যেটা কিন্তু আপনারা হচ্ছে আমি একটু পরে দেখাই, একটা সিঙ্গেল কানের দুল, যেটা প্রাইস থাকছে হচ্ছে এইট হান্ড্রেড টাকা। হুম এটা প্রাইস থাকছে হচ্ছে এইট হান্ড্রেড টাকা। দেখেন এটা কিন্তু মানে কালারগুলো এমন যে আপনারা সব কিছুর সাথে কিন্তু পরতে পারবেন, পিঙ্ক স্টোন ভিতরে দেওয়া, বাট আপনারা কিন্তু সব কিছুর সাথে এটা ক্যারি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আচ্ছা এই যে কানের দুলটা, এটা এটা প্রাইস থাকছে হচ্ছে আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা। হ্যাঁ দেখেন এটা, এটা কিন্তু হচ্ছে আপনারা একদম লাইট ওয়েটের একটা অর্নামেন্টস মানে কানের দুল, এটা কিন্তু আপনারা হচ্ছে পরতে পারবেন। এবং এটা গিফট আইটেম, আপনারা গিফটের জন্য যখন খুঁজতেছেন আইটেমগুলো তখন এই এইটা হচ্ছে আমি এই জন্য দেখাই। এরকম কিছু কিছু কানের দুল হচ্ছে দু একটা আসবে যেগুলো আপনাদের গিফট আইটেম হিসেবে, তার মধ্যে এইটা রেডি হয়ে আসছে, এটা কিন্তু আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। দেখেন এটার স্টোনটা মাঝের যে আকিক স্টোনটা, এটা কিন্তু একদম রিয়েল স্টোন, চতুর্দিকে কিন্তু আপনাদের হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা, এবং এখানেও কিন্তু একদম রিয়েল স্টোন সেট করা। এবং এগুলো কিন্তু সবগুলা দেখেন স্টোনের কোয়ালিটি বলেন যাই বলেন না কেন সব কিছু কিন্তু একদম বেস্ট। হ্যাঁ এটা প্রাইস থাকছে হচ্ছে এইট হান্ড্রেড টাকা। এই এই কানের দুলটা কিন্তু সিঙ্গেল, এটা কিন্তু সিঙ্গেল কানের দুল। আপনারা যদি সিঙ্গেল কানের দুল কেউ নিতে চান বা গিফটের জন্য নিতে চান বা কারো বার্থডে উইশ করতে চান, মানে যে কোনো গিফটের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন। তো খুবই নাইস একটা হচ্ছে কানের দুল, যেটা কিন্তু থাকছে হচ্ছে এইট হান্ড্রেড টাকা এবং খুব হালকা, এটা ওয়েট নাই, হালকা, হ্যাঁ হালকা ওয়েটের এই কানের দুলটা। এই কানের দুলটার জন্য কিন্তু ইনবক্স করতে পারেন। এটা কিন্তু আমাদের রেডি হয়ে আসছে। আমাদের হচ্ছে মানে কিছু কিছু রিকোয়েস্ট থাকে যে আপু গিফট আইটেম রাখার জন্য, তো এটা আমি আসলে মেইনলি গিফট আইটেম হিসেবে আনছি যে একটু হচ্ছে আপুরা যেন একটা গিফট করতে পারে, হ্যাঁ যে কোনো কিছুতেই, কারো জন্মদিন হোক, ম্যারেজ অ্যানিভার্সারি হোক, যে কোনো কিছুতেই হচ্ছে ছোটোখাটো প্রোগ্রাম হয় না, তখন গিফট করতে পারে। আচ্ছা, এই শেলের মালা, শেল পার্লের মালাটা কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। আমি আরেকটা সেট দেখাবো, এটা দেখে আমি শেষ করে দেবো। হ্যাঁ, এটা কিন্তু একদম রিয়েল পার্লে, এটারও কোয়ালিটিটা দেখেন, এটাও কিন্তু কোয়ালিটি, এই যে পার্লের কোয়ালিটিটা দেখেন, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে, এইখানে কিন্তু একটা হলুদ ইয়েলো কালারের দিয়ে করা, এবং এই কালারটা দেখেন হলুদ যেরকম কালার দেখতে পাচ্ছেন আপনারা সেরকমই পাবেন। একটু হচ্ছে ওই যে কি বলে ট্যাং ট্যাং কালার, হ্যাঁ ট্যাংয়ের কালার যেটা সেটা। তো এইটাও কিন্তু তিন লেয়ারের একটা হচ্ছে রিয়েল পার্লের মালা। এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার আটশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার আটশো টাকা। দেখেন এটার এটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু রিয়েল পার্ল, এবং এখানে যে এখানে যে বিচটা দেওয়া, মার্বেল বিচটা দেওয়া, এটাও কিন্তু রিয়েল। দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন, এবং এটা যখন হাতে পাবেন এই পার্লের দেখেন একদম হচ্ছে সবগুলোই কিন্তু পার্লের কোয়ালিটিটা একদম সমান, হ্যাঁ একদম সমান থাকে, এবং এটা একদমই রিয়েল থাকছে, ঠিক আছে, একদমই হচ্ছে। আচ্ছা সরি, একটু নেটওয়ার্কের একটু প্রবলেম ছিল। হ্যাঁ, তো এটাও কিন্তু আমাদের রিয়েল পার্লে দেখেন, এটার পার্লের কোয়ালিটিটা, এটা পার্লের কোয়ালিটি কিন্তু সব সমান, নিচে কিন্তু একটা হলুদ একদম হচ্ছে কালারের হচ্ছে বিটস, মার্বেল বিটস দেওয়া এখানে, এবং এই সেটটার প্রাইস থাকছে দুই হাজার আটশো টাকা। হ্যাঁ, এটা খুবই নাইস একটা সেট, এটা কিন্তু হিজাবি আপুরাও খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবে। এটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার আটশো টাকা। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি আজকে রিয়েল পার্লে এই সেটগুলো দেখাই দিলাম। তো এর মধ্যে থেকে আমি লাইভটা পোস্ট করে দিব, এর মধ্যে থেকে যাদের যে সেটটা ভালো লাগবে অবশ্যই তারা সেটার জন্য ইনবক্স করে দিতে পারবেন। আর তার মধ্যে হচ্ছে আমাদের কানের দুলের যে গিফট আইটেমে যে কানের দুলগুলো আসছে সেগুলো আমি আস্তে আস্তে দেখাই দিব। হ্যাঁ, তো এই সেটটা, এটা এটা কিন্তু হচ্ছে শেল পার্লের একটা সেট, যেটার প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।